ভারতকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে আইসিসি, এমন অভিযোগ অনেকেরই। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেরও ভারতকে নিয়ে রয়েছে বিতর্ক। ভারতীয় দর্শকদের খেলা দেখানোর সুবিধার্থে রোহিত শর্মাদের ম্যাচগুলো শিডিউল রাখা হয়েছে স্থানীয় সময় দিনে, অর্থাৎ ভারতের সময় রাতে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল লড়াইয়ে ভারত মাঠে নামার আগে বিস্ফোরক এক মন্তব্য করেছেন কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেল। ভারতের এক ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে গেল বলেন, কেউ ভারতের উপর কথা বলতে পারে না, ক্রিকেটটা ভারতই চালায়, কে বলবে ভারতের বিরুদ্ধে কথা? ভারতকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কার আছে? কারোই নেই। গেল আরও বলেন, বিশ্বকাপের সময় অন্য কোনো খেলা হয় না, আইপিএলের সময় একই হওয়া উচিত। আইপিএলে যদি বিশ্বের সেরা ক্রিকেটারদের খেলাতে হয় তাহলে আন্তর্জাতিক ক্রিকেট সে সময় থাকলে হবে না। এত বড় একটা প্রতিযোগিতার মাঝখান থেকে ক্রিকেটারদের চলে যাওয়া ঠিক নয়, এর ফলে একটি দল বাড়তি সুবিধা পায়।